শতরূপ ঘোষ, এই শতরূপ ঘোষের নাম শোনেননি পশ্চিমবঙ্গের রাজনীতিতে এমন লোকের সংখ্যা নগণ্য, মানে নেই বললেই চলে। অনেকেই বলে শতরূপ মানে শত গুণের অধিকারী। পশ্চিমবঙ্গের যুব রাজনীতির অন্যতম মুখ হচ্ছে এই শতরূপ ঘোষ। আজকের শতরূপ ঘোষের রাজনৈতিক জীবন নিয়ে আলোচনা করব, কিভাবে উনি রাজনীতিতে এলেন এই বিষয়ে আলোচনা করব। শতরূপ ঘোষ এমনি এমনি হয়নি শতরূপ ঘোষ। আজকের অনেক রাজনৈতিক নেতা শতরূপ ঘোষের মতো হতে চান, কিন্তু শতরূপ ঘোষের মতো হতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়, নিজেকে তপ্ত করতে হয়, আগুনে ফেলে নিজেকে লোহা যেমন পিটিয়ে পিটিয়ে ইস্পাত তৈরি করে, চকচকে তৈরি করে, ধারালো তৈরি করে, নিজেকেও এরকম ধারালো তৈরি করতে হবে যদি শতরূপ হতে হয়। আবার বলছি, অনেকেই বলেন কিন্তু এটা শতরূপ মানে শত গুণের অধিকারী। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। যারা শতরূপকে পছন্দ করেন, বাম রাজনীতি পছন্দ করেন, তাদের কাছে একটাই অনুরোধ থাকবে, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক করুন, আপনার কমেন্ট অনেক মূল্যবান। শতরূপ ঘোষের রাজনৈতিক জীবন নিয়ে আলোচনা করার আগে প্রথমে আলোচনা করব শতরূপ ঘোষের ব্যক্তিগত বিবরণ এবং জীবনের প্রথমার্ধ। শতরূপ ঘোষ জন্মগ্রহণ করেছিলেন 22শে এপ্রিল 1986 সালে কসবায় উনি জন্মগ্রহণ করেছিলেন। শতরূপ ঘোষের বাবার নাম শিবনাথ ঘোষ এবং মায়ের নাম শিলা ঘোষ। পরিবার বামপন্থী পরিবার, কিন্তু পরিবারের কোনো সদস্য এমন ছিলেন না যিনি সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করেছেন। শতরূপ ঘোষই ওই পরিবারের প্রথম ব্যক্তি যিনি সক্রিয় রাজনীতিতে নাম লেখান। শতরূপ ঘোষের স্কুল জীবন শুরু হয় সাউথ পয়েন্ট হাই স্কুল থেকে। তারপরে উনি 1905 সালে অর্থনীতিতে বিএসসি করার জন্যে আশুতোষ কলেজে ভর্তি হন এবং এমএ কমপ্লিট করেন রবীন্দ্র ভারতীয় বিশ্ববিদ্যালয় থেকে। শতরূপ ঘোষ কার্ল মার্কস, সুকান্ত ভট্টাচার্য, বুদ্ধদেব ভট্টাচার্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস, রাশিয়ান লেখক মার্কিম গোর্কির দ্বারা অনুপ্রাণিত হন। এবারে কথা বলবো শতরূপ ঘোষের ছাত্র রাজনীতি। আশুতোষ কলেজে পড়ার সময় 1905 সালে এসএফআই সংগঠনে উনি যোগদান করেন।
তারপরে ধীরে ধীরে সুবক্তা হিসাবে পরিচিত লাভ করেন। সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতে উনি ভালোবাসতেন। তারপরে ধীরে ধীরে সক্রিয় রাজনীতিতে উনি অংশগ্রহণ করেন। তারপরে উনি কলেজের ইউনিট সচিব হন। ধীরে ধীরে শতরূপ ঘোষ কলেজের এসএফআই সেক্রেটারি হন। উনি সেক্রেটারি থাকার সময় কলেজের ইউনিয়ন নির্বাচনে 20টা আসনের মধ্যে 19টা আসনে জয়লাভ করেছিল এসএফআই। কলেজে এসএফআই এবং টিএমসির মধ্যে সংঘাত সৃষ্টি হয়েছিল একটা সময়। ওই সময় সৌভিক হাজরা এসএফআই কর্মী, ওনার চোখ চলে যায় টিএমসি এবং এসএফআই এর সংঘর্ষে। ওই সময়ে দারুণভাবে নেতৃত্ব দিয়েছিলেন এসএফআই কে এই শতরূপ ঘোষ। 2010-2011 সাল নাগাদ শতরূপ ঘোষ কলকাতা জেলার যুগ্ম সম্পাদক হন। 2012 সালে 34তম এসএফআই সম্মেলনে শতরূপ ঘোষকে রাজ্যের এসএফআই যুগ্ম সম্পাদক করা হয়। 2013 সালে সুদীপ্ত গুপ্তর ঘটনা সকলের মনে রয়েছে। পুলিশের অত্যাচারে একটা চোখ নষ্ট হয়ে গিয়েছিল, কার্যত চোখ বেরিয়ে এসেছিল। ওই সময় শতরূপ ঘোষ দারুণভাবে এসএফআই কে নেতৃত্ব দিয়েছিল। শতরূপ ঘোষের লড়াকু মনোভাব এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সকলের সামনে আসে 2013 সালের পর থেকেই। এরপরে শতরূপ ঘোষ ডিওয়াইএফআই এ যোগদান করার পরে ধীরে ধীরে ওনার জনপ্রিয়তা আরও বাড়তে থাকে। তিনি মূল্যবৃদ্ধি, এনআরসি, সিএ, জ্বালানির মূল্যবৃদ্ধি, বেকারত্বের বিরুদ্ধে শতরূপ ঘোষের আন্দোলন সকলের নজর কেড়েছিল। 2011 সালে কসবা থেকে প্রথম বিধানসভায় প্রার্থী হিসাবে শতরূপ ঘোষের নাম মনোনীত করা হয়। তখন ওনার বয়স ছিল 25 বছর বয়স, পরাজিত হয়েছিল। তারপরে 2016 সালে আবার কসবা থেকে ওনাকে দাঁড় করানো হয়, উনি কিন্তু আবার পরাজিত হয়েছিলেন। তারপরে 2021 সালে কসবা থেকে আবার উনি বিধানসভার প্রার্থী হন, কিন্তু এখানেও উনি পরাজিত হয়েছে। উনি হয়তো বিধানসভা নির্বাচনে হ্যাট্রিক করেছেন, হারার হ্যাট্রিক করেছেন, কিন্তু মানুষের মন জয় করেছে। আপনারা দেখেছেন টিভি চ্যানেলে যে কোনো অনুষ্ঠানে, তর্ক সভা হোক বা যে কোনো সভা হোক, আপনারা দেখেছেন শতরূপের সঙ্গে কথা বলতে গেলে যথেষ্ট পড়াশুনো করে আসতে হবে। শতরূপের এক একটা লজিক মানুষের মন ছুঁয়ে গেছে। আজকের রাজনীতিতে দাঁড়িয়ে শতরূপের মতো সুবক্তা খুঁজে পাওয়া দুষ্কর। বিরোধী দলে শতরূপের মতো একটাও নেতা নেই।
শতরূপ ঘোষের কাছে একটা সুযোগ ছিল বিরোধী দলে নাম লেখানো, কিন্তু সিটডারা তো বিক্রি হওয়ার নয়, শতরূপ তো সিটডারা বিক্রি করার ছেলে নয়। বাম রাজনীতি থেকে উঠে এসেছে, মানুষের জন্য কথা বলেছে, লড়ে যাচ্ছে মাঠে ময়দানে। তৃণমূল বিজেপির বিরুদ্ধে আপনারা জানেন কিভাবে গর্জন তুলছে। আর টিভি শোতে আপনারা দেখেছেন শতরূপ যখন কথা বলে বিরোধীরা চুপ করে শোনে, কারণ শতরূপের সঙ্গে টেক্কা দেওয়ার মতো বিরোধী দলে একটাও নেতা নেই। আপনারা যদি দেখেন এই সিপিআইএম দলে এক ঝাঁক তরুণ নেতা রয়েছে। এই তরুণ নেতা নেত্রীদের মধ্যে অন্যতম উজ্জ্বল নক্ষত্র এই শতরূপ ঘোষ। আজকের 2011 সালের পরে সিপিআইএম এর ক্ষমতা চলে যাওয়ার পরে শতরূপ ঘোষের কাছে একটা সুবর্ণ সুযোগ ছিল বিরোধী দলে নাম লিখিয়ে এমএলএ হওয়ার, এমপি হওয়ার, কিন্তু উনি এমএলএ এমপি হননি। আপনারা দেখেছেন একের পর এক নেতারা টিএমসি বিজেপি করে গেছে, কিন্তু শতরূপ ঘোষ নট নরণচরণ, সিড্ডারা শক্ত করে লড়ে গিয়েছে দুর্নীতির বিরুদ্ধে। আজকে শতরূপ ঘোষ বামেদের অন্যতম নেতা, সিপিআইএম এর অন্যতম নেতা। শতরূপ ঘোষের ইতিহাস সম্বন্ধে যতটা জানতে পারলাম আপনাদের সঙ্গে আলোচনা করলাম। হতে পারে ভোটের ময়দানে শতরূপ ঘোষ এখনো দাগ কাটতে পারিনি, কিন্তু মানুষের মনের মণিকোঠায় সহজেই জায়গা করে নিয়েছে। তবে এই জায়গা করে নেওয়াটা অতটাও সোজা ছিল না, কঠোর পরিশ্রম করতে হয়েছে, যথেষ্ট পড়াশুনো করতে হয়েছে, আন্দোলনের মাধ্যমে উঠে এসেছে, তৃণমূল বিজেপির দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছে, মাঠে ময়দানে পড়ে থেকেছে, এমনকি ওনাকে জেল পর্যন্ত খাটতে হয়েছিল। আপনারা জানেন এই শতরূপ ঘোষ আজকের টিভি চ্যানেলগুলোতে যেখানেই ডিবেট শো হচ্ছে কাঁপিয়ে দিচ্ছে। শতরূপের সঙ্গে ডিবেট করে পার পেয়ে যাবে এমন নেতা বা এমন সাংবাদিক দুষ্প্রাপ্য, দেখা পাওয়া যায় না। কারণ শতরূপ শতরূপ, এই কারণেই শতরূপ শতগুণের অধিকারী, বামপন্থী নেতা আর মানুষের জন্য কাজ করে যাচ্ছে। 2026-এ হয়তো উনি আবার বিধানসভার টিকিট পাবেন, আবার হয়তো কসবা থেকে দাঁড়াবেন। দেখার বিষয় এবারে কি উনি খাতা খুলতে পারবেন। উনি খাতা খুলতে পারুক বা না পারুক, শতরূপ ঘোষ শতরূপ ঘোষ রাজনীতির ময়দানে একজন উজ্জ্বলতম নক্ষত্র। ভালো থাকবেন।